সব কটার এই যে ভ্যাকসিন হবে, আরও রয়েছে ওপরে।
আমার লক্ষ্মী মা, এটা
এই যে আমাদের ডাক্তারবাবু চলে এসছে, রেডি করছে ভ্যাকসিন।
লক্ষ্মী মা, লক্ষ্মী মা। বাবা যাস না,
এখানে আছে এখন মা, মামা, এটা হচ্ছে চাইনিজ, এটা হচ্ছে পাপা, আর এটা হচ্ছে টনু।
এটা কি এটা বলে বসে
তো চলো ভ্যাকসিন দেওয়া শুরু হচ্ছে।
বলতে হবে নাকি?
ফার্স্ট টনু, ফার্স্ট টনু
দাঁড়াও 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 দাঁড়াও।
হয়ে গেছে কমপ্লিট একটা। চাইনিজ মার খাবে কিন্তু। টোনোর ভ্যাকসিন হয়ে গেছে, টোনোর ভ্যাকসিন হয়ে গেছে, টোনো শান্ত বাচ্চার হয়ে গেছে ভ্যাকসিন, শান্ত বাচ্চার হয়ে গেছে।
শান্ত মায়ের হয়েছে।
এইবার এই যে চাইনিজ দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে চাইনিজের হবে এবার।
নয়
ওর পাপা আছে, ওর মা মামা মনে হয় লাস্টে।
তোর বেলা শোন না, তোর বেলা দিদুনের ছেলে দিদুন ধরবে, আমি ধরতে পারবো না।
ওপরে এখনো তিনটে আছে, কোকো আছে, দিদুনের ছেলে। হ্যাঁ, ওটা আমারই ছেলে। এই যে
মা বসো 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 বসো, ডাক্তার বাবু আছে।
আর একটা রেডি হচ্ছে, ওই যে চাইনিজ দেখছে বসে বসে, মনে হচ্ছে এবার ও চাইনিজের অ্যাকশন।
শোনো মা, টমো ঘুরেই যাচ্ছে, ঘুরে যাচ্ছে, টমো ভ্যাকসিন খেয়ে ঘুরেই যাচ্ছে।
জল যেন হয় না।
ঠিকই জলটা সরিয়ে দেওয়া।
চাইনিজ, চাইনিজ না পাপা, ভালোবাসা দেখো মায়ের সাথে, দেখেছ?
হ্যাঁ
দাদুকে ভালোবাসছে।
আমি কিন্তু তোকে মারবো।
হ্যাঁ হ্যাঁ,
বাবা লাগবে তো
হ্যাঁ বল। ভ্যাকসিনটা হবে তোকে ফোন করে মাথা মাথা
দিন না, কিছু করবে না।
টনু দেখছে বসে বসে।
কোথায় যাচ্ছে?
ও কিছু করে না, কিছু করে না, না কিচ্ছু করবে না, আপনি দেন।
কিচ্ছু করবে না, আমি আছি না। দিন দিন দিন।
না তুই মাথা
ওর মাকে দেওয়া হবে এখন। এই যে,
না, কিচ্ছু হবে না, আপনি দিন না, দিন না,
মাথা মাথা
আরে আপনি ভয় পেলে হবে না, হবে না, হবে না।
ঘুরিয়ে দেবে,
এই সর,
দিয়ে দেন, দিয়ে দেন। তো মা
হয়ে গেল ওর মায়ের ভ্যাকসিন হয়ে গেল।
ঠিক আছে,
ছুটকির ভ্যাকসিন কমপ্লিট, ছুটকির কমপ্লিট।
তোমার ছোট
চাইনিজের রেডি হচ্ছে, এই যে
পাপা যাবি না।
এটা চাইনিজ, এই যে হয়ে গেল চাইনিজেরও।
টম শান্ত বাচ্চা আমার,
টমর হয়েছে, চাইনিজের হয়েছে, ওর মায়ের হয়েছে, ব্যাস। এইবার আরও বাকি আছে,
দাদুকে মারছিস তো? তোমার দাদুকে মারছিস তো?
এবার রেডি হচ্ছে আর একটা।
বাবা
এইবার পাপারটা রেডি হচ্ছে, পাপা রেডি শুয়ে, ছোট ছেলে।
বাবা তুই তো অস্ট্রেলিয়ানদের মতন হয়ে গেছিস, গা লাল সাদা চামড়া। এ বাবা, বাবা পাতা তো কি নাম
দাদুর আদর খাচ্ছে সব।
বাবা? শান্ত মা, আলহামদুলিল্লাহ।
দাদা হাম্পি দাও মা, দিবি না তো?
সকাল সকাল ওদের ব্যথা দিয়ে এখন হাম্পি খাচ্ছ? হ্যাঁ,
মা দাদা হাম্পি দে মা। বাবা এখানে
এই বাবা এদিকে যা, এদিকে যা, যা দাদু যা।
একে বেশিক্ষণ রাখা যায় না কিন্তু। ছাড় ছাড়।
ছাড় ছাড় বলে ছটফট করবে কিন্তু। হয়ে গেল পাপার ভ্যাকসিন, পাপার ভ্যাকসিন কমপ্লিট দিয়ে দিয়েছে সকালবেলায় পাপাকে।
কি না না
যা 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 যা, রেডি হচ্ছে ভ্যাকসিন।
বাবা কি বলছি বলো?
আর আবার তিনটাকে নামিয়ে নিয়ে এসেছি। এবার কোকো আছে, জেরি আছে, তুত্তুর আছে, এই তিনজন হলে তারপরে পাপা, বড় পাপা। তো চলো এখন কোকোকে দেওয়া হবে। কোকোকে ধরা হয়েছে, যে কোকোর ভ্যাকসিন হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সরে যাও সরে যাও, তোমরা কোকোর সামনে থেকে ধরে যাও, কোকোর সামনে থেকে ধরে যাও। কোকোকে কেন তুমি ধরেছো? হ্যাঁ,
কোকো কোকো
কোকোর ভ্যাকসিন হচ্ছে,
কি হয়েছে তো?
হয়ে গেল কোকোর ভ্যাকসিন। কোকো ভ্যাকসিন নিতে এসেছিল, ভ্যাকসিন নেওয়া হয়ে গেছে।
যাও এটা তুলে দিও।
চলো এবার রেডি হোক, আমি ততক্ষণে কোকোকে উপরে তুলে দিয়ে আসি।
কোকো যা,
চাইনিজ ভ্যাকসিন নিয়ে চুপচাপ শুয়ে আছে এই যে। এবার হচ্ছে তুত্তুরে, তুত্তুরে যে ধরা হয়েছে তুত্তুরকে, তুত্তুরের ভ্যাকসিন রেডি হচ্ছে, তারপরে জেরি।
মা হেঁটে তুলবে মামা। দাদা হাম্পি দে মামা। করে দিয়ে আসছে।
এবার তুত্তুরের ভ্যাকসিন হচ্ছে।
এবার একটু পড়ে গেছে।
তুত্তুর ভ্যাকসিন হয়ে গেল তুত্তুরের, যা তুত্তুরের হয়ে গেল।
হেঁচকে তুলবে তো।
এবার জেরি, ও দাদুকে ভালোবাসছে।
ও এমনি দাদু বলতো।
এই জেরি, এবার তোর পালা, এবার জেরির পালা। এবার জেরি রেডি হচ্ছে, তারপরে আমাদের বড় পাপার। বড় পাপাকে আবার এখানে দেওয়া যাবে না, বাইরে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে।
জেরি আরে আয় জেরি আয় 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 আয়
ও দেখছে, হ্যাঁ
জেরি আয় মা। জেরি আমি দেখেছি কিন্তু থাপড়ে দেবো এবার। আয়
যাবে না ও, ও বুঝে গেছে। এখানে আসো, তুমি উঠে আসো, তুমি উঠে আসো। ও শুয়ে আছে যখন তুমি উঠে আসো। হ্যাঁ
সর মা সর।
যাবে না, যাবে না, যেই যেই যে যেই যে যেই। এই তুতুর, এদিকে আয়। তুতুর।
মামা বলবো না, হ্যাঁ মামা বলবো বলবো বলবো।
হয়ে গেল সব বাচ্চা কটার কমপ্লিট। এবার বাচ্চাদের মামার, এখন লাস্ট মামার। হ্যাঁ, এটা দাদু না মামা, এটা মামা তো, বাবু মামা।
যেই এটা সাদা হয়ে গেছে, এটা ছিল।
হয়ে গেছে।
যেই
চলো এবার বাবুরটা শেয়ার করছি। বাবু হচ্ছে খুব ডেঞ্জারাস, ওকে নখ তো কাটা যায় না, তাহলে ইংরাশনও দেওয়া যায় না, তাই জন্য ওই যে বাপিদার তোমাদের কাকু ঘুরছে বাইরে, কিভাবে ওকে ভ্যাকসিন দেওয়ানো যায়।
এই তো
এই তো এরমভাবে ঘুরবে, হ্যাঁ হিস করবে, আপনি দিয়ে দেবেন।
ও গাড়ির এখানে। হ্যাঁ যান, ওইদিকে যাবো না।
ঘুরছে এখন।
ও পারবেন না, না
হ্যাঁ পাপা
হ্যাঁ হ্যাঁ দিন না।
দিয়ে দেন, কিছু করবে না। ও গর্জন করছে।
বাবাই দিয়ে দে, পড়ে যাবে।
হ্যাঁ বাবা মারবো, হ্যাঁ হ্যাঁ পাপা, হ্যাঁ পাপা, হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে পাপা, পাপা হয়ে গেছে, পাপা হয়ে গেছে। বাবিদা কেমন লাগলো আমার ছেলেটাকে দিয়ে? চলো হয়ে গেছে। এই হলো ওদের ভ্যাকসিনের পর্ব, আবার 1 বছর পর। চলো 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 সব চলো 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 চলো।